আসসালামু আলাইকুম, tasty food fair চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তিন পাউন্ডের একটা কেকের রেসিপি। এই কেকটা তৈরি থেকে decoration সম্পূর্ণ ডিটেলসে শেয়ার করব। তাহলে চলুন কিভাবে খুব সহজেই কেকটা তৈরি করতে হয় সেটা দেখে নিই। কেক তৈরি করার জন্য অবশ্যই কিন্তু রুমের স্বাভাবিক তাপমাত্রার ডিম লাগবে। আমি এখানে চারটা ডিমের কুসুম এবং সাদা অংশ একসাথে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কুসুম এবং সাদা অংশ আলাদাও করে নিতে পারেন। এক কাপ দিচ্ছি চিনি। ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালোভাবে বিট করে নেব। এই চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে এটা হালকা ক্রিমি একটা ভাব চলে আসে। যেহেতু আমি ডিমের কুসুম এবং সাদা অংশ একসাথে বিট করছি তাই এখানে কিন্তু পারফেক্ট ক্রিমটা হবে না। যখন দেখবেন এরকম কালার চেঞ্জ হয়ে হালকা ক্রিম হয়ে গেছে তখনই বুঝতে পারবেন এটা পারফেক্টভাবে। রান্না করার সয়াবিন তেল দিয়ে দেবো চার টেবিল চামচ পরিমাণ। অথেন্টিক ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো চার ফোঁটা। আপনারা যদি অন্য কোনো ভ্যানিলা এসেন্স ব্যবহার করেন তাহলে আপনারা একটা ভ্যানিলা এসেন্স ব্যবহার করবেন। এবার ইলেকট্রিক বিটারের লো স্পিডে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব বিশ সেকেন্ডের মতো। অতিরিক্ত মেশানোর দরকার নেই, সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে গেলে আমি ইলেকট্রিক বিটারটা সরিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ চেলে নেওয়ার জন্য আমি এখানে একটা চালনি নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু ওভেন বা হাঁড়িতে আপনারা কেকটা তৈরি করলে এই পর্যায়ে ওভেন বা হাঁড়ি ফ্রি হিট করে নেবেন। আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওভেনটাকে ফ্রি হিট করে নেব দশ মিনিটের জন্য। এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা, এক চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চেলে নেওয়ার পরে একটা স্পাচুলার সাহায্যে খুব ভালোভাবে আমি আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। জোরে জোরে মেশাতে যাবে না, তাহলে ডিমের ফোমটা বসে যাবে, কেকটা একেবারেই ভালো হবে না। খুব আলতো হাতে সময় নিয়ে মেশাতে হবে, চার থেকে পাঁচ মিনিট ধরে এটা খুব আলতো হাতে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেছে, আমি এর কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমি কেকটার হাইট চাইছি তাই আমি এখানে আট ইঞ্চির মোল্ডে কেকটা বেক করে নিচ্ছি। আপনারা যদি ফ্ল্যাট কেক চান তাহলে এটা আপনারা নয় ইঞ্চি মোল্ডেও করতে পারেন। এই কেকটা করলে আট ইঞ্চি মোল্ডে করবেন, তাহলে দেখতে অনেকটা ভালো লাগে এই ডেকোরেশনের জন্য। ট্যাপ করে এবার একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কেকটাকে বেক করে নেব তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট বেক করে কেকটাকে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি একটু চারিদিক দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট। চুলায় করলে দশ মিনিট আগে হাঁড়িটাকে ফ্রি হিট করে নেবেন হাই হিটে। তারপরে কেকটা দিয়ে একেবারে মিডিয়াম টু লো আঁচে কেকটাকে বেক করে নেবেন চল্লিশ মিনিটের মতো, তাহলে কেকটা একেবারে পারফেক্টভাবে হয়ে যাবে। কেকটাকে আমি তিনটা স্লাইসে ভাগ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো সুগার সিরাপ। এই কেকে ব্যবহার করার জন্য আমি এখানে হাফ কাপ পানি আর দুই টেবিল চামচ চিনি দিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। সম্পূর্ণ কেকটা করতে আমি দেড় কাপ পরিমাণ ক্রিম বিট করে নিয়েছি। এই লেয়ারে খুব ভালোভাবে ক্রিম দিয়ে কেকটাকে কভার করে নিতে হবে। এই লেয়ারে ক্রিম দেওয়া হয়ে গেলে কেকের আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। একে একে আমি সবগুলো লেয়ারে সুগার সিরাপ আর ক্রিম দিয়ে কভার করে নিয়েছি। এবার কেকের সর্বশেষ লেয়ারটা দিয়ে দেব। এই লেয়ারেও সুগার সিরাপ দিয়ে দেব।
এবার কেকটাকে ক্রাম কোটিং করে নিতে হবে। ক্রাম কোটিং করে নিলে কেকের ফিনিশিং আনা অনেক বেশি সহজ হয়ে যায়। সামান্য ক্রিম দিয়ে কেকের চারিপাশটা এবং উপরটা খুব ভালোভাবে কভার করে নিতে হবে। কভার করা হয়ে গেলে নর্মাল ফ্রিজে আধা ঘন্টা বা ডিপ ফ্রিজে আপনারা দশ মিনিট রেখে দেবেন। কেকটা ঠান্ডা হবে, এতে আপনার ক্রাম কোটিংয়ের পরে কেকের ফিনিশিং আনা অনেক বেশি সহজ হয়ে যাবে। চারিপাশে এবং আমি উপরে সামান্য ক্রিম দিয়ে কেকটাকে ক্রাম কোটিং করে এটাকে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দেবো দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পরে। এবার কেকের সাইডে খুব ভালোভাবে ক্রিম লাগাতে হবে। ক্রিমটা একটু মোটা করে লাগাবেন, তাহলে কেকের ফিনিশিং আনা অনেক বেশি সহজ হয়ে যাবে। কম ক্রিম দিলে কেকের ফিনিশিং আনতে অনেক বেশি ক্রিম লাগে আর সময়ও অনেক লাগে। অতিরিক্ত ক্রিমটা স্ক্র্যাপারের সাহায্যে উঠে আসবে। কেকের সাইডে ক্রিম দেওয়ার পরে আমি কেকের উপরে ক্রিম দিয়ে দিচ্ছি। সাইড এবং উপরে ক্রিম দেওয়া হয়ে গেলে একটা স্ক্র্যাপারের সাহায্যে কেকের সাইডের অতিরিক্ত ক্রিমটা সমান করে নিচ্ছি আর কেকটাকেও চারিপাশ দিয়ে সমান করে নিচ্ছি। চারিপাশটা সমান হয়ে গেলে এবার কেকের উপরের অংশটা খুব ভালোভাবে সমান করে নিতে হবে। একটা প্যালেট নাইফের সাহায্যে প্রথমেই যে জায়গায় ক্রিম প্রয়োজন সেই জায়গায় পর্যাপ্ত পরিমাণে ক্রিম দিয়ে কেকের উপরের অংশটাও খুব ভালোভাবে সমান করে নেব। ব্রেড নাইফের উল্টো পাশ দিয়ে কেকটাকে খুব ভালোভাবে সমান করা যায়। সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে নেবেন, তাহলে কেকের ফিনিশিং আনা আরও বেশি সহজ হয়ে যাবে। কেকের ফিনিশিং আনা হয়ে গেলে এবার আমি এখানে স্টিকারটা নিয়ে নিচ্ছি। স্টিকারটা আমি শেপ অনুযায়ী কেটে নিয়েছি। এবার স্টিকারটাকে বসিয়ে দিতে হবে। এই স্টিকারটা মিনিমাম বারো থেকে চোদ্দো ঘন্টা ভালো থাকবে, একটুও ভিজে উঠবে না। এটা আমি ছবির দোকান থেকে প্রিন্ট করে নিয়ে এসেছি বা বিভিন্ন অনলাইন পেজেও আপনারা এটা পেয়ে যাবেন। এবার যেহেতু ড্রেসটা তৈরি করতে হবে তাই আমি একটা স্টিকের সাহায্যে এর শেপটা দিয়ে দিচ্ছি, যাতে ড্রেসটা দেখতে অনেকটা বেশি সুন্দর হয়। কিছু ক্রিমের সাথে আমি নীল ফুড কালার মিশিয়ে নিয়েছি। এবার খুব অনেক নজলের সাহায্যে এর ড্রেসটা আমি তৈরি করে নিচ্ছি। ড্রেসটা কমপ্লিট করা হয়ে গেলে ছোটো সাইজের একটা স্টার নজলের সাহায্যে কেকের সাইডে একটা বর্ডার তৈরি করে নিচ্ছি আর অফ স্ক্রিন আমি এর উপরে লিখে নিয়েছি। কিছু স্প্রিঙ্কেলের সাহায্যে কেকটাকে সাজিয়ে নিচ্ছি। আমি একটু মেপে দেখিয়ে দিচ্ছি কেকের ওজন কত হয়েছে। কেকটা ছিল তিন পাউন্ডের, এখানে পনেরোশো গ্রাম হয়েছে। বোর্ডের ওজন ছিল একশো গ্রাম। কেকটা তিন পাউন্ড থেকেও কেকের ওজনটা অনেকটা বেশি হয়েছে। দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ এই কেকটার রিভিউ অনেক ভালো ছিল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর এরকম নতুন নতুন রান্নার আপডেট পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে, ফিরে আসবো আবার নতুন কোনো পর্ব নিয়ে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।